আসসালামু আলাইকুম। ওয়াও বাংলাদেশ, এভাবেও জিতা যায়। মাঝে মাঝে আমরা যখন খেলা দেখি বাংলাদেশ জিতে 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 হেরে যাচ্ছে, যে বলি তখন এভাবেও হারে, বাংলাদেশেই পারে। কিন্তু জয়টা কিন্তু এভাবেও বাংলাদেশেই পারে জিততে। 179 রানের বড় জয়। What a batting start. উইকেটটা কিন্তু আজকে সেই প্রথম উইকেট, প্রথম ওডিআইয়ের উইকেট যেটা ছিল ওইটাতেই খেলা হয়েছে। সাইফ হাসান, সৌম্য সরকারকে যে অসাধারণ শুরু, বিধ্বংসী ব্যাটিং। সাইফ হাসান 6টা ছক্কা মেরেছেন, সৌম্য সরকার 4টা ছক্কা মেরেছেন। ওয়াও সৌম্য সরকার, সেই 2015-2016 সালের যে সৌম্য সরকার, যে ব্যাটিং, মিরপুরের সেই সৌম্য সরকার আজকে ব্যাট জ্বলে উঠেছে। উইকেটটা এত ইজি কিন্তু ছিল না। সৌম্য এবং সাইফ যেভাবে ব্যাটিং করেছে, মনে হয়েছে wicket is very batting friendly. এই উইকেটে ব্যাট করা ভেরি ইজি, 300 350 রান ইজি স্কোর, এবং 300 প্লাস যতই হোক না কিন্তু সেটা চেজেবল। কিন্তু আসলে না, উইকেটটা ট্রিকি উইকেট। একদম প্রথম দিনের ওডিআই ম্যাচ যেখানে বাংলাদেশ 207 করেছিল, ওইটা চেজ করতে 133 রান অল আউট হয়েছিল। তো আজকেও ঠিক একই রকম উইকেটেই খেলা হয়েছে, যেখানে বাংলাদেশের ব্যাটিংটা সত্যি আপনি দেখেন সৌম্য সরকার আর সাইফ হাসান ছাড়া আর সব ব্যাটার কিন্তু স্ট্রাগল করেছে। নুরুল হাসান সোহান লাস্টের দিকে 200 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, কিন্তু আপনি দেখেন খেলাটা তাওহিদ হৃদয় যখন এসেছে তখন থেকেই খেলাটা স্লো হয়ে গেল। একদম 5 রানের একটা পার্টনারশিপ করেছে তাওহিদ হৃদয়, তারপরেই কিন্তু ওপেনার আরেকজন আউট হয়েছে। দুইজন ওপেনার ব্যাক টু ব্যাক মানে খুব তাড়াতাড়ি আউট হয়েছেন। সৌম্য সরকার 91 রান করেছেন, 9টা রানের জন্য সেঞ্চুরি মিস করেছেন। সাইফ হাসান 72 বল থেকে 80 রান করেছেন। কিন্তু সৌম্য সরকারের আজকে সেঞ্চুরিটা খুব দরকার ছিল, অনেকদিন পরে আরেকটা সেঞ্চুরি। বাংলাদেশ সিরিজ জিতেছে কতদিন পর জানেন? 584 দিন পর, প্রায় 2 বছর বা 1.5 বছরের উপরে হয়ে গেছে বাংলাদেশ ওডিআই সিরিজ জিতে না। সো 584 দিন পর আজ বাংলাদেশ ওডিআই জিতেছে, রেকর্ড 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 করে জিতেছে। সৌম্য সাইফের রেকর্ড, ছক্কার রেকর্ড, পার্টনারশিপের আরও একটা রেকর্ড, জয়ের রেকর্ড, বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রানের দিক থেকে জয় এবং ওয়েস্ট ইন্ডিজের সাথে সর্বোচ্চ রানের জয়। তবে এই জয়ের মাঝখানে প্রশ্ন তো থেকেই যাচ্ছে, বাংলাদেশ 3-0-তে জিততে পারতো। গত দ্বিতীয় ওডিআইটাও কিন্তু বাংলাদেশের জিতা ম্যাচেই ছিল, জিতা ম্যাচটা হেরে গেল। এখানে প্রশ্ন হচ্ছে ব্যাটিং অর্ডারের যে একটা পরিবর্তন, ব্যাটিং অর্ডারের যে একটা কাটাস্রব এবং যে খেল দেখাচ্ছেন Salauddin, coach Salauddin, batting coach, assistant coach Salauddin, মানে ব্যাটিং অর্ডারের খেল চলতেছে, ব্যাটারের খেল চলতেছে। 3 নম্বরে আবারও সেই তাওহিদ হৃদয়। সো তাওহিদ হৃদয় কি আসলে 3 নম্বরে ব্যাটার? তাওহিদ হৃদয় 3 নম্বরে আসলেন, খেলাটা একদম স্লো করে দিয়েছেন, প্রায় 50 স্ট্রাইক রেটে ব্যাট করছেন। তাওহিদ হৃদয় তিনি 28টা রান করেছেন 44 বল থেকে। তারপর নাজমুল হোসেন শান্ত অবশ্য দুটা ছক্কা মেরেছেন, কোনো চার মারতে পারেননি, 55 বল থেকে 44 রান করে আউট হয়েছেন 4 নম্বরে এসে। আর তারপর মাহিদুল অঙ্কন, যার ডেবিউ হয়েছে এই সিরিজেই, তিনি 6 রানে আউট হয়েছেন 10 বল থেকে। মাহিদুল অঙ্কনের পরে রিশাদ হোসেনকে নামিয়েছেন। ওকে, রিশাদ হোসেনকে কেন নামিয়েছেন সেটা হয়তোবা বোঝা যায়, কারণ বাংলাদেশের যেভাবে ব্যাট করছিল ওপেনাররা, যখন তাওহিদ হৃদয় আসলেন খেলাটা স্লো হয়ে গেল, আর শান্ত তাওহিদ হৃদয়ের পার্টনারশিপটা খেলাটা আরও স্লো করে দিয়েছে। অঙ্কন এসে সুবিধা করতে পারে নাই, তিনি আরও স্লো হয়ে গিয়েছেন। পরে হয়তো একটু পিক আপ গিয়ার আপ করার জন্য রিশাদকে নামিয়েছিলেন উপরের দিকে। অ্যাকচুয়ালি রিশাদ ফিনিশিংয়ে কিছু বল থাকলে সেটা শুরু থেকে মারে খেলেন, বেশি বল থাকলে রিশাদ আসলে মানে যে ঠেকিয়ে খেলতে হয়, একটু যে শুরু থেকে চালিয়ে খেলবেন সেটা হয়ে ওঠে না। বাট রিশাদকে হয়তো বা একটু গিয়ার আপের জন্য এসেছে, নামিয়েছিল। কিন্তু বুঝলাম রিশাদকে নামিয়েছেন, কিন্তু আপনি রিশাদের পরে আবার নাসুম আহমেদকে, সেটার মানে এই যে ব্যাটিং অর্ডার যে চালবাজিটা, নাসুম আহমেদকে নামিয়েছেন, তারপর নামিয়েছেন 8 নম্বরে নুরুল হাসান সোহানকে, 9 নম্বরে মেহেদী হাসান মিরাজকে, মানে এইটা কি ব্যাটিং অর্ডারের সাফল? আপনার রিশাদের সাফলটা বোঝা গেল, বাট আমি হৃদয়ের 3 নাম্বার সেটাও বুঝতে পারি না, হৃদয় কি আসলে 3 নম্বরে ব্যাটার কিনা, হৃদয়কে দিয়ে 3 নম্বরে প্ল্যান হচ্ছে কিনা। যদি 3 নম্বরে প্ল্যান না থাকে তাহলে হৃদয়কে কেন রে ভাই গত ম্যাচও 3 নম্বরে ব্যাট করালেন, আজকেও 3 নম্বরে ব্যাট করালেন। আমরা জানি নাজমুল হোসেন শান্ত 3 নম্বরে তিনি অনেকগুলি দারুণ ব্যাটিং করেছেন, হয়তোবা রিসেন্টলি তিনি যেরকম সেঞ্চুরি করতেন, নাজমুল হোসেন শান্তর 3 নম্বরের রেকর্ড কিন্তু অনেক ভালো। তো সেখান থেকে শান্তকে 4 নম্বরে, হৃদয়কে 3 নম্বরে, 3 নম্বর থেকে ব্যাটটা অনেক স্লো হয়ে যাচ্ছে। তারপরে মাহিদুল অঙ্কন সুবিধা করতে পারে না, মাহিদুল অঙ্কনের শুরুটা অনেক সময় লাগে। রিশাদ হোসেন আজকে 6 বল থেকে 3 রান করে আউট হয়েছেন, নাসুম আহমেদ কেরাম হয়েছেন, ফ্লপ করেছে। মেহেদি হাসান মিরাজ তিনি নেমেছেন 9 নম্বরে নেমেছেন, 8 নম্বরে নুরুল হাসান সোহান কিন্তু 200 স্ট্রাইক রেটে তিনি 8 বল থেকে 16 রান করেছেন। তবে মেহেদি হাসান মিরাজ যে জায়গায় নেমেছেন 9 নম্বরে, এটা কি মেহেদি হাসান মিরাজ আসলে স্লগার? তো আপনি যে জায়গায় নেমেছেন একদম লাস্ট পর্যায়ে স্লগিং এ ওভারে স্লগে বলে বলে রান নিচ্ছেন, 17 বল থেকে 17 করেছেন।
অথচ আপনার আগে 8 নম্বরে নুরুল হাসান সোহান নেমেছে, তিনি 8 বল থেকে 16 রান করেছেন। মেহেদী হাসান মিরাজ যদি এই জায়গায় 17 বল থেকে 34 করতে পারতো তাহলে ওকে, that's Mehedi Hasan Miraj slog করতে পেরেছেন। কিন্তু মেহেদী হাসান মিরাজকেও আপনি কতটুকু এই জায়গায় কাঠগড়ায় দাঁড় করাবেন? কিন্তু মেহেদী হাসান মিরাজ তো ক্যাপ্টেন, তাই না? ক্যাপ্টেন কল, তিনি 9 নম্বরে নেমেছেন, তিনি কি বিধ্বংসী ব্যাটিং করবেন এখানে? আপনি যদি রিশাদ এই জায়গায় দেখেন, নাসুম অথবা রিশাদ দুজনের একজন যদি জায়গাটা মেহেদী হাসান মিরাজের সাথে জায়গা পরিবর্তন করতো, মানলাম রিশাদকে নামিয়েছেন, মেহেদী হাসান মিরাজকে তাহলে 7 নম্বরে নামাতেন, নাসুমকে 9 নম্বরে নামাতেন। নাসুম কিন্তু 1-2 বল পেলে একটা 4 একটা ছক্কা মারার এবিলিটি তেনার আছে, উনি করে দেখিয়েছেন। দেখেন 17 বল থেকে 17, সেটা আমার কোনো ভাবে বোধগম্য হয় নাই, আমি তো ভাই বুঝতে পারি নাই। বাট বাংলাদেশ সিরিজ জিতেছে 2-1-তে এবং দীর্ঘ 584 দিন পরে সিরিজ জিতেছে। এই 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 খুশিটাও এটা অনেক বড়। এখন এখানে বাংলাদেশের এই সিরিজ জয়ের এক্স ফ্যাক্টরটা কি? হঠাৎ করে আমাদের ওপেনাররা কি করে জ্বলে উঠলেন, মানে কি একটা ম্যাজিক হয়ে গেল, ওপেনাররা জ্বলে উঠলেন। গত ম্যাচে যখন সুপার ওভারে নেমেছেন এই দুই ওপেনারকে, তারা ভাই একদমই ফ্লপ করেছেন, ব্যাটই চালাতে পারছেন না। সৌম্য সরকার 3টা ফ্রি হিট পেয়েও তিনি 3টা ফ্রি হিটে মিস করে, মানে ফ্রি হিট কাজে লাগাতে পারেন নাই, 3 ফ্রি হিট থেকে 3 রান। তবে সেই সৌম্য সরকার এসে 4টা ছক্কা মারলেন এবং একই সাথে তিনি 91টি রান করেছেন, ইভেন 86টা বল থেকে, 86 বল থেকে 4টা ছক্কা। এবং সাইফ হাসান তিনিও কিন্তু ব্যর্থ হচ্ছিলেন এই ধরনের উইকেটে, সাইফ হাসানও ব্যাক করেছে, 6টা ছক্কা 6টা 4 মেরেছেন। তবে এই যে গর্জে ওঠা, জ্বলে ওঠার পিছনে কারণটা কি, এক্স ফ্যাক্টরটা কি এখানে? এক্স ফ্যাক্টর কি তাহলে সে সমালোচনা, অনেক বেশি ট্রল, অনেক বেশি সমালোচনা, তার মানে তাদেরকে নিয়ে, এই তিনজন ব্যাটারকে নিয়ে, সৌম্য সরকার, সাইফ হাসান এবং একই সাথে নাজমুল হোসেন শান্ত, এই তিনজন ব্যাটারকে নিয়ে যে ট্রলটা হয়েছে, যে সমালোচনা হয়েছে, এটাই কি তাদেরকে উদ্বুদ্ধ করে দিয়েছে যে না, এসে দুর্দান্ত একটা ব্যাটিং করবে, এই স্লো উইকেটেও সেই বিধ্বংসী ব্যাটিং করবে। 176 রানের ওপেনিং পার্টনারশিপ, এবং সেই পার্টনারশিপ যখন 176 রানের ওপেনিং পার্টনারশিপ হয়েছে, বাংলাদেশের জয় কিন্তু তখনই হয়ে গেল। তাহলে কি সেই সমালোচনা কি এক্স ফ্যাক্টর কিনা আমাদের আজকের এই জয় এবং সিরিজ জয়ের পিছনে?